নমস্কার, RGTR ডায়েরির আরও একটা নতুন দিনে আপনাদের স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই দিনটা। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো এখন ভোর 5টা বাজে। তো দেখুন দিনের আলোটা কত চকচক করছে, কিন্তু শীতের সময় যখন এই ভোর 5টা বাজে তখন ভোরের 5টাটা কত অন্ধকার হয়ে থাকে। তো ঘুম থেকে উঠেই আমি কি করছি, নিজেকে তো এনার্জি নিয়ে আসতে হবে নিজের মনে প্রাণে। তো এই ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে আমি একটু নিজের এক্সারসাইজটা করে নিচ্ছি। এটা আমি কখনো সন্ধ্যায় করি, কখনো হচ্ছে সকালবেলায়, যখন যেটা সময় পাই। যেদিন একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় সেদিন একটু সন্ধ্যাবেলায় করতে হয়, আর যেদিন তাড়াতাড়ি উঠে যায় সেদিন সকালবেলায় সেরে নিই। বিশেষ কিছু না, একটু আমার ঘাড়ের ব্যায়াম আছে আর একটু হচ্ছে অনুলোম বিলোম, এইটুকুই। তাছাড়া আর বেশি এক্সারসাইজ করে উঠতে পারি না। তাকে আমি ভাবলাম কি প্রথমে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, তাহলে আমি এটা প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নেব, তারপরে 5:30টার সময় মেয়েকে তুলবো, তাহলে ওর পেছনে কিছুটা সময় দিতে পারবো আর ওকে ফ্রেশ করে দিতে পারবো, তাহলে ও তো স্কুলে যাবে। আর নইলে পরে যদি আমার কাজ পড়ে থাকে তখন আর হয়ে উঠবে না, তখন মনে হবে যে কি এই কাজটা করবো না ওকে রেডি করব, এইরকম। তো আমি নিজের কাজটা করে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া। এবার মেয়েকে রেডি করে নেব, ওকে স্কুলটা পাঠিয়ে দেবো, তারপর আমার বাকি কাজগুলো করে নেব। তো ও দেখুন মানে ওর ঘুম চোখ থেকে কিছুতেই ভাঙছে না। ওকে ঘুম থেকে তুললাম, একটু গরম জল খাইয়েছি, তারপরে ও ব্রাশ করেছে, মানে ফ্রেশ হয়েছে আর কি। ফ্রেশ হয়ে যাওয়ার পর ড্রেস ট্রেস পরিয়ে রেডি করেছি, চুলটা বেঁধে দিচ্ছি, তবুও ঢুলেই যাচ্ছে, মানে ঘুমের ঘোরটা এখনও যায়নি। রাত্রেবেলায় ঘুমাতে কিছুতেই চায় না, অনেক দেরিতে ঘুমোয়। আর সকালবেলা এই যে স্কুল যাওয়ার আছে, তো প্রত্যেকটা দিনই ওকে এরকমভাবে তুলে ও ঢুলতে ঢুলতেই রেডি হয়।
তোকে বললাম জুতোটা তুই নিজে নিজে পর, তাও সেই পারলো না, কত সময় লাগাচ্ছে। আর ওর ঘুম ভাঙানোর জন্য আমাকে ওকে পিঠে পিঠে কতবার চাপড় দিতে হচ্ছে, তবুও ওর ঘুম ভাঙছে না। তো রেডি হয়ে চলে গেল। সকালবেলায় তো কিছু খেয়ে যায়, এত বলি কিছু অন্তত একটু মুখে দিয়ে যাও, কিছুতেই শোনে না, কিচ্ছু মুখে দেবে না। তো চলুন একটু সকালবেলাকার ছাদ থেকে পরিবেশটা দেখিয়ে আসি, কি সুন্দর শান্ত পরিবেশ দেখুন। তো যাই হোক, আমি ঘরটা ঝাড় দিয়েছিলাম, এখানে আর জলটা ঢালা হয়েছিল না, শুধু দুয়ার ঘরে জলটা দিয়েছিলাম। তাই ভাবলাম এখানে একটু জলটা ঢেলে দিই। আর ঘর মুছতে মুছতে তো প্রায় দুপুরবেলা, রান্না বান্না সারবো, তারপরে তো ঘর মুছবো। আর এখন ঘরটা যদি মুছে রাখি তাহলে নোংরা হয়ে যাবে, সেই কারণে এখন ওই ঝাড়টা দিয়ে নিই। আর এই নোংরাগুলো মুড়ি দিয়ে ফেলে একটু জলটা ঢেলে দিই, আর নইলে বেশি যদি নোংরা কিছু হয় তাহলে বালতিতে তুলে নোংরার বালতিতে রেখে দিই। আর একটু দুয়ার ঘরে জল দিয়ে দিই, তাহলেই হলো সকালের বাসি কাজটা সারা। আর এদিকে আমি বিছানাটা তোলা হয়নি, কারণ মেয়েকে রেডি করতে তো অনেকটা সময় চলে গেল। এবার আস্তে আস্তে ধীরে ধীরে আমি কাজগুলো সব সেরে নিব। এই যে কাঁথাটা দেখছেন, এই কাঁথাটা হচ্ছে আমার শাশুড়ি মা, মানে আমার বিয়ের আগে আমার শাশুড়ি মা নতুন শাড়ি দিয়ে কাঁথা বানিয়েছিল। তবে আমার শাশুড়ি মা যে কটা কাঁথা বানিয়েছে, মানে পুরনো, বেশি পুরনো কাপড় দিয়ে না, বেশ নতুন নতুন কাপড় দিয়ে সব কাঁথাগুলো বানিয়েছে। আর বেশ ভালোও লাগে, আর পাতলা পাতলা নরম নরম কাঁথা। আর এই জায়গাটায় ঢুকতে না খুব অসুবিধা হয় জানেন তো, কখনো কখনো পায়ে বেশ লেগে যায়। তো একটু বিছানাপত্র তুলে নিলাম, তারপরে মাথার ভেতরটা একটু কেমন যেন করছে, তা আমি ভাবছি একটু তেল লাগিয়ে নিই। তো মাথায় তেল দিতে যে কি আরাম লাগে কি বলবো। আর সেই জন্য আমি একটু নারকেল তেলে একটু মেথি দিয়ে একটু তেলটা আগে ফুটিয়ে দিতাম। এখন আর সেই সময়টাও মানে ভালো লাগে না, আলিস্যি যেটা বলছে, শরীরে এত পরিমাণে আলিস্যি হয়ে গেছে সংসারের কাজ করতে করতে আর নিজের খেয়ালটুকু রাখা হচ্ছে না। এই যে দেখুন চাঁদিটা কেমন ফাঁকা ফাঁকা হয়ে গেছে, কত চুল উঠে গেছে, আর এই চুল কত ভরাট ছিল। আগে বিয়ের আগে নিজের প্রতি কত কেয়ার ছিল, নিজের চুলের যত্ন, বিশেষ করে আমার চুলের যত্নটা খুব ছিল। কিন্তু এখন আর কোনো কিছু ইচ্ছেই করে না, মানে ইচ্ছে যেটুকু করে, মানে আজকে করব কালকে করব, এই করতে করতে দিন শেষ হয়ে যায়। সংসারের কাজকর্ম সেরে আর নিজের প্রতি খেয়াল রাখাটা খুব দায় হয়েই পড়ে। যেইটুকু না করলে না, শরীরে এনার্জি আনার জন্য সংসারে খাটতে হবে ছেলে মেয়ের পেছনে, তারপরে সংসারের কাজকর্মর জন্য সেইটুকুই, তাছাড়া আর এক্সট্রা নিজের প্রতি ব্যয় করা যায় না। তো আমি বেশ কাচাকুচি হবে আজকে কিছুটা, প্রত্যেক দিনই তো আমার কাচাকুচি, তো এই কাঁচা মানে সার্ফটা একটুখানি ভিজিয়ে নিই।
এটা সার্ফের জলে ভিজিয়ে দিলাম, এইটা ততক্ষণে ভিজবে, আলগা ময়লাটা উঠবে, আর তারপরে বাসনটা ধুয়ে নেব। আর এই যে ওর বাবা কয়েকদিন হলো রং নিয়ে এসেছিলো, দুদিন হলো, সেই রঙকে কুচি কুচি করে কি অবস্থা, সারা ঘর রং গুঁড়ো গুঁড়ো করে মাখাচ্ছে। খাতাতে তো করছেই না, আর খাতা দিলে করছে কি, খাতাটাকে রেখে দিচ্ছে, সব রকম রং ঘষছে এক জায়গাতে, দেওয়ালে মেঝেতে কোনো জায়গা বাকি রাখছে না ওই রং গুঁড়ো গুঁড়ো করে। এত বকা দিচ্ছি, এত বোঝাচ্ছি, কিছুতেই বোঝে তো। এত চঞ্চল, এত দুষ্টু, কবে যে একটু শান্ত হবে। আর তার সাথে সাথে কি হচ্ছে বলুন তো, মেয়ে আর ছেলে দুটো মিলে ওদের তো বন্ধুত্বটা ভালোই হয়েছে দুই ভাই বোনে, মানে যুক্তি করে যাই হোক ওরা দুই ভাই বোনে বেশ ভালোই সব কিছুতে পার্টনারশিপ হয়ে যাচ্ছে, দুষ্টুমিটা আরও বেশি বেড়ে যাচ্ছে। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে, কথা বলতে বলতে আমার বেশ বাসনগুলো ধোয়াও হয়ে গেল। এবার আমি দেখুন আকাশটা কি সুন্দর লাগছে। থেকে থেকে মনে হয় এই আকাশের কোণে যদি আমি ভেসে যেতে পারতাম। তো ছাদে গিয়ে একটু জামা কাপড়গুলো মেলে দিলাম, তো সেই জন্য আপনাদেরকে একটু আকাশটা দেখিয়ে দিলাম। আর এই দেখুন আমি এই কাবলি ছোলা আজকে রান্না করব। আর গতদিন কালকে মানে একটু ডিম কিনেছিলাম, শাশুড়ি মা বলছে ছেলেকে একটা করে ডিম খাওয়াতে, তো আমরা তো নিরামিষ খাচ্ছি, সেই জন্য মানে কি আর বলবো, তাদের উপর দিয়ে আর কিছু বলতে পারছি না, সেই জন্য তাকে ডিম সেদ্ধ করে দিচ্ছি সকালবেলা।
কি গো?
দুটো ভুট্টা পুড়িয়ে নিলাম, একটা ভুট্টা আমার কর্তামশাই টিফিনে নিয়ে যাবে, আর একটা হচ্ছে আমার জন্য। আর এদিকে আমি একটু উচ্ছে ভাজা করব, সেই জন্য উচ্ছেটা বেশ কেটে নিচ্ছি। আর দুদিন হয়ে গেল উচ্ছেটা নিয়ে আসা, ভাবছি করব। তো গতদিন মানে প্রত্যেক দিন তো আর উচ্ছে খাওয়া হয় না, মানে প্রত্যেক দিন তো তেতো খাওয়া হয় না, বার বুঝে খেতে হয়, সেই জন্য প্রত্যেক দিন আর তেতো করে হয়ে ওঠে না। তো আমি একটু উচ্ছেটা করে নিই। আর তার সাথে সাথে ছেলে মেয়েকেও একটু টিফিন দিয়েছি খেতে, ওরা টিফিনটা খেয়ে নিয়েছে। আর এদিকে ওদেরকে খাইয়ে টাইয়ে তারপর আমি উচ্ছে ভাজাটা কাটতে বসেছি। তো আপনারা কেমন করে উচ্ছে ভাজা খান সেটা আমাকে জানাবেন কেটে। আমি করি কি, এই উচ্ছেগুলো যখন কাটি তখন ওই ভেতরের বীজগুলো ফেলে দিই, কারণ হচ্ছে ওই বীজগুলোতে না যখন ভাত দিয়ে মাখাই ধরুন, তখন হচ্ছে এই যে দাঁতের তলায় কেমন পটপট করে আওয়াজ হয়, মানে খেতে ভালো লাগে যদি পাকা উচ্ছে যখন পেকে যায় সেই পাকা উচ্ছের বীজটা খেতে একটু বেশি ভালো লাগে, কিন্তু কাঁচা উচ্ছের বীজটা যদি পুষ্ট না হয় তাহলে খেতে একটু ভালো লাগে না। সেই জন্য ওগুলোকে ভাতের সঙ্গে যখন খাই তখন তো বেছে বেছে ফেলতেই হয়, সেই জন্য আগেই আমি ফেলে দিই। আর আপনারা কেমন করে খান সেটা কিন্তু অবশ্যই জানাবেন আমাকে। তো আমার এদিকে উচ্ছে ভাজাটা কাটা হয়েও গেল, আর আমি পলিথিনটা নিয়ে নিয়েছি। তার কারণ হচ্ছে দেখুন আমার এই জায়গাটা না নোংরা হয় না, আর এই জায়গাটা ওই সবজি টবজি কাটলে পরে না, এমনি যদি মেঝের ওপরে কাটি জায়গাটা বেশ দাগ হয়ে যায়, তখন সেই কোচবাই দিয়ে ভিম বার জেল দিয়ে ঘষে ঘষে তুলতে হয়। সেই কারণে আমি প্যাকেটটা পেতেই এ করি। তো আমার এদিকে রান্না বান্না শেষে কাজকর্মগুলো সেরে নিয়েছি।
দেখো আমার মা সোয়াবিনের প্যাকেট ছিল এগুলো, ওই প্যাকেটগুলোকে রেখে দিয়েছে, দিয়ে তারপরে পায়ের জুতো বানিয়েছে। বাথরুম পরিষ্কার করবে আমার মা এখন।
তো এবার বাথরুমটা একটু ভাবছি পরিষ্কার করে নিই, তার সাথে সাথে বালতিগুলো দেখুন কি পরিমাণে আয়রন পড়েছে। তো সেই জন্য আমি একটুখানি ওই অ্যাসিড দিয়ে এগুলোকে পরিষ্কার করব। অ্যাসিড দিয়ে যদি পরিষ্কার করব তাহলে তো আমাকে সেই রকমভাবে রেডি হতে হবে। তো চলুন আজকে এই কাজকর্মের মধ্যে দিয়ে আমি ভিডিওটা শেষ করছি। যদি এক বিন্দু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের নিজের খেয়াল রাখুন।